অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা কর্মচারীরা রাওয়া ক্লাব থেকে তারা কিন্তু রাজপথে নেমে এসেছিল।
অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা কর্মচারীরা এই জনগণের পক্ষে অবস্থান
অবসরপ্রাপ্ত বিভিন্ন আমলারাও কিন্তু রাওয়া ক্লাব থেকে তারা নিয়েছিল। কাজী এই যে যারা প্রতিবাদী তারুণ্য যাদের মধ্যে রয়েছে, সেই তারুণ্যকে নিয়ে রাওয়া ক্লাব থেকে এগিয়ে যেতে চাই।
অবসরপ্রাপ্ত কর্মচারীরা এই জনগণের পক্ষে অবস্থান
এখন গণধিকার পরিষদ নামে আবার মিডিয়ায় বা বিভিন্নভাবে আরেক অংশ লেখে একটা বিব্রতকর পরিস্থিতি আমাদের জন্য তৈরি করতে চায় বা একটা বিভ্রান্তি। প্রকৃত অর্থে আপনারা দেখেন যে আমাদের এই কপি আছে, আপনাদের প্রত্যেককে আমরা কপি দিয়ে দেব। আপনার অফিসিয়ালি সাংগঠনিকভাবে গণ অধিকার পরিষদ, সংক্ষিপ্ত নাম যার জিওপি, আমরা নিবন্ধিত হয়েছি। তো অনুরোধ করব দু চারজন যারা বিভ্রান্তকারী পথভ্রষ্ট যদি দাবি করে গণ অধিকার পরিষদ এটিকে হয়, আপনারা দেখেছেন তাদের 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 রাজনৈতিক অবস্থানটা বা সাংগঠনিক অবস্থানটা এই দলে কোথায় কি পর্যায়ে ছিল সেটা আপনারা জানেন। যেমন BNP ভেঙে নির্বাচনের আগে তৃণমূল BNP করিয়েছিল, আপনারা দেখেছেন। আবার কাছাকাছি একটা নামের মার্কা দিয়েছিল কি পাটের আঁশ, আর ওইদিকে ধানের শীষ। সো এইদিকে এই যে যারা গণ অধিকার পরিষদের মতো আগামীর একটা সম্ভাবনাময় রাজনৈতিক দল, একটা তরুণদের রাজনৈতিক দলকে যারা ডিভাইডেড দেখাতে চায়, বিভক্ত দেখাতে চায়, বিভ্রান্ত করতে চায় জনগণকে, আমরা বিশেষ করে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ফোর্থ স্টেট, বর্তমান আমি মনে করি যে রাজনৈতিক দল, সরকার তার চেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে সাংবাদিক সমাজকে।
সেই সাংবাদিক সমাজের কাছে আমরা আন্তরিকভাবে সহযোগিতা চাই এবং আমরা এইটুকু বলবো, এই যে পরিবর্তনের একটা আওয়াজ উঠেছে, পরিবর্তনটা সময়ের ডিমান্ড, পরিবর্তন হবে।
রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ফোর্থ এস্টেট দখলদারি
এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে সাংবাদিকদেরকে। যারা লুটপাট করছে, চাঁদাবাজি করছে, দখলদারি করছে, নৈরাজ্য তৈরি করছে বিভিন্ন জায়গায়, মানে আগে আওয়ামী লীগ যেভাবে লুটপাট করে খেত, চাঁদাবাজি ধান্দাবাজি করে খেত, এখন কিন্তু আরেকটা নব্য দখলদার গোষ্ঠী ওই জায়গায় কিন্তু সেটেল হয়ে গেছে। আপনি সেটা পরিবহন খাতের দিকে তাকান, যেমন দেখবেন পরিবহন খাতের মাফিয়া ছিল ওই শাহজাহান খান, এনায়েতুল্লাহরা, তারা যেই অফিসে বসে চাঁদা তুলতো, যেই পরিবহনগুলো জনগণের মানুষের কাছ থেকে নিয়ে তারা নিয়ন্ত্রণ করত, এখন কিন্তু সেগুলো আবার একটা সেট আপ কিন্তু বসে গেছে। শুধু পরিবহন খাতে না, বিভিন্ন জায়গায়। এখন আমরা যেটা বলছি যে এই গত রেজিমের সহযোগীদের অস্তিত্ব না রাখার জন্য, because তাদের অস্তিত্ব যদি থাকে তাহলে নতুন পরিবর্তন হবে না। কিন্তু দেখেন আজকে 82 জন সচিব রয়েছে, সারা দেশে লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, সবাই কিন্তু ফ্যাসিবাদের দোসর ছিলেন না। কাজী সবাইকে ঢালাওভাবে ট্যাগ দেওয়া, ঢালাওভাবে অভিযুক্ত করে সব মানুষকে বিপক্ষে দাঁড় করিয়ে দেবেন না। এটা যারা করছেন এই বিষয়ে সতর্ক থাকবেন। আমাদের কথা পরিষ্কার, যাদের স্পেসিফিক সুনির্দিষ্ট অপরাধ রয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। ঢালার জন্য এই মুহূর্তে দুটো বিষয় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জরুরি। প্রথম দিন থেকে আমরা বলে আসছি, এখনো আমরা বলছি। প্রথম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা। এখনো পুলিশকে স্বাভাবিক কার্যক্রমে ফেরানো যায় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা অনতিবিলম্বে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে পুলিশকে স্বাভাবিকভাবে ফাংশনিং করতে হবে। দ্বিতীয়ত, দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য আমরা পরিষ্কারভাবেই বলছি, কোনো ব্যবসায়ী যদি আওয়ামী লীগের সহযোগী হয়ে থাকে, সে যদি অপরাধ করে থাকে, অর্থ পাচার লুটপাট করে থাকে, আইনের আলোকে তার বিরুদ্ধে বিচার হবে। কারো এখতিয়ার নাই কারো মিল ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়ার, কারো এখতিয়ার নাই কোনো অফিস দখল করার। এইটা আমরা ছাত্র জনতা সম্মিলিতভাবে আমরা এইটার জন্য আমরা কথা বলবো এবং ভুক্তভোগীদের কেউ যদি অন্যায়ভাবে কোনো ভুক্তভোগী হয়ে থাকেন আমরা পাশে থাকবো। সর্বশেষ যেটা আজকের আমাদের এই রাজনৈতিক দল গণধিকার পরিষদের নিবন্ধন প্রাপ্তিতে আমরা দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। নির্বাচন কমিশনকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তারা গণ অধিকার পরিষদের মতো একটা উদীয়মান সম্ভাবনাময় দল সকল শর্ত পূরণ করার পরেও এতদিন তারা বিগত সরকারের প্রেসারে নিবন্ধন আটকে রেখেছিল। আজকে আনুষ্ঠানিকভাবে সচিব মহোদয় এবং আইন সচিব তারা দুজনের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে গণ অধিকার পরিষদকে ট্রাক প্রতীকে নিবন্ধন দিয়ে তারা আমাদের হাতে চিঠি তুলে দিয়েছে।
রয়েছে।
আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
দেশের আপামর জনসাধারণকে আমরা এটা বলতে চাই, আজকে যে রাষ্ট্র সংস্কার প্রয়োজন, এইটা কিন্তু আমরা আজকে উপলব্ধি করি। আমরা কিন্তু 21 সালে আমাদের দলের ঘোষণাপত্রে আমরা বলেছিলাম যে এই রাষ্ট্রের সংস্কার প্রয়োজন, দুর্বৃত্তায়িত রাজনীতির বিপরীতে একটা ইতিবাচক সৃজনশীল পলিটিক্স দরকার, বিভাজনের বাইরে এসে জাতীয় ঐক্য সংহতির রাজনীতি প্রয়োজন। গণ অধিকার পরিষদের যে স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। এই যে জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠা করা কিংবা রাজনৈতিক দলগুলো যে জনগণের অধিকার বাস্তবায়নে কাজ করা উচিত, এটা এই বিপ্লবের পরে আমরা এটা বুঝতে পারি নাই। কিন্তু আমরা 21 সালেই কিন্তু এই স্লোগান নির্ধারণ করে দিয়েছি। আমাদের যে চারটি মূল নীতি, গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ। আমরা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করার জন্য রাজনৈতিক দলগুলো যে নিজেদের মধ্যে গণতান্ত্রিক চর্চা নাই, সেজন্য আমরা বারবার বলেছি কিন্তু রাজনৈতিক দলে গণতন্ত্র থাকতে হবে। এবং আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদই একমাত্র রাজনৈতিক দল যেটা আমি মনে করি আহ্বায়ক কমিটির পরে সফল কাউন্সিল করে আজকে একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করেছে এবং যার সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠন যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, দেশের বাইরের প্রবাসীদের নিয়ে প্রবাসী অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, সব জায়গায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু নেতৃত্ব নির্বাচিত হচ্ছে। আমরা 2 নম্বরে মূলনীতিতে ন্যায় বিচারের কথা বলছি, কারণ এই দেশে বিচারের নামই সবচেয়ে অবিচার হয়। এখন পর্যন্ত আমাদের দেশে উচ্চ আদালতে বিচারক নিয়োগের কোনো সুনির্দিষ্ট নীতিমালা নাই, যার ফলে যখন আওয়ামী লীগ আসে তাদের পছন্দের লোককে বিচারপতি হিসেবে অ্যাপয়েন্টেড করে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। আমাদের যে 3 নম্বর মূলনীতি অধিকার, আমরা পরিষ্কারভাবেই বলেছি এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্ম, বর্ণ, মত পথের মানুষ বাস করে, সকলের অধিকার প্রতিষ্ঠায়, সকলের অধিকার সুরক্ষায় গণ অধিকার পরিষদ অঙ্গীকারাবদ্ধ। গণ অধিকার পরিষদের এই রাজনৈতিক দলের ছাতার নিচে এসে যেন সমস্ত মানুষ যেন নিরাপদ বোধ করে, যেই কারণে আমরা 3 নম্বর মূল ভারতকে গ্যাস দেওয়ার চুক্তি করে ক্ষমতা এসেছিল। আবার আমরা তো পরিষ্কারভাবেই দেখেছি গত 15 বছরে কিভাবে আওয়ামী লীগ বাংলাদেশকে ভারত নিয়ন্ত্রিত একটি পুতুল রাষ্ট্রে পরিণত করেছিল এবং এই শেখ হাসিনার পতনেও শেষ দিকেও ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপে শেখ হাসিনা কিভাবে এই দেশে গণহত্যা চালাতে চেয়েছিল এবং রয়ের সহযোগিতায় গণহত্যা চালিয়েছিল, সেগুলো আজকে পরিষ্কার ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় এবং ভারতের সমর্থনে। কাজেই আমরা বলেছি যে দল নয়, মত নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গর্ব দেশ, সবাই মিলে গর্ব দেশ। কাজেই এই দেশকে সবার উপরে স্থান দিতে হবে, যার কারণে আমরা বলছি যে জাতীয় স্বার্থ গণ অধিকার পরিষদের রাজনীতিতে অন্যতম প্রাধান্য, যার কারণে এই চারটি মূল নীতি। এবং আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পরিষ্কারভাবেই বলেছি একটা গণতান্ত্রিক।
বৈষম্যহীন জ্ঞানমুখী একটা কল্যাণ রাষ্ট্র আমি বলেছিলাম, একই ব্যক্তি একই সাথে দলীয় প্রধান এবং সরকার প্রধান হিসেবে থাকতে পারবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবে না। এটা কিন্তু এখনকার চমক না, 21 সালেই কিন্তু আমরা বলেছি। তো আপনারা যারা তাৎক্ষণিক নোটিশে এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা উত্তর দিব, না হলে আমরা শেষ করব।
ভাই, আমরা দেখলাম যে আপনার নামে ভারত নিষেধাজ্ঞা জারি করেছে, এই বিষয়ে কিছু বলবেন কিনা?
ভাই, একটু যদি বলেন যে আপনার কোন প্রতীক পেলেন?
আচ্ছা, প্রথমত দেখেন, আমরা পরিষ্কারভাবেই বলেছি যে ওই গ্রামে মানুষ ধরেন হাসি ঠাট্টা করে বলে যে বউ পাল্টানো যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। তো এই যে আমাদের ৪,৫০০ বর্ডারের যে প্রতিবেশী ভারত, এই প্রতিবেশী কিন্তু আমরা পাল্টাতে পারবো না। তাহলে এখন প্রতিবেশীর সাথে যদি আমাদের বৈরী সম্পর্ক থাকে, তারাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব। তাই আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের একটা আন্তরিক এবং সুসম্পর্ক থাকুক। কিন্তু আমরা দেখেছি ভারতের শাসক গোষ্ঠী সবসময়ই বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে চায়, দাবিয়ে রাখতে চায়, বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে চায়। এই যে একটা আপনার আমাদেরকে অবমূল্যায়ন করা কিংবা এই যে দাদাগিরি করা, এই যে আমরা মানব না। তো ভারতের শাসক গোষ্ঠী যদি তাদের রাষ্ট্রীয় পলিসির এই দাদাগিরি পলিসি পরিহার করে, এই কর্তৃত্ববাদী ছড়ি ঘুরানোর রাষ্ট্রীয় নীতি পরিহার করে বন্ধু সুলভ আচরণ করে, বন্ধুত্বের সম্পর্ক করতে চায়, আমরা তাদের সাথে সম্পর্ক এগিয়ে নেব, আমরাও তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলব। কিন্তু এই যে আপনাদের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের বেশ কয়েকজন ছাত্র নেতাকে নাকি ভারতের নিষেধাজ্ঞা দিয়েছে, কথাটি কতটুকু সত্য আমরা ভারতের ফরেন মিনিস্ট্রির মাধ্যমে জানতে পারলে ভালো হতো। কিন্তু ইতিমধ্যেই কিছু নজির আমাদের সামনে রয়েছে। যেমন আপনারা জানেন, অভিনেত্রী বাঁধন আমার সাথে তার একটা ছবি থাকার কারণে সে নাকি ইন্ডিয়ান আপনার ভিসা পায় নাই, যেটা সে আমার সাথে পার্সোনালিও বলেছিল। আমেরিকান এম্বাসির স্বাধীনতা দিবসের প্রোগ্রামে দেখা হয়েছিল, সেখানে সে আমার সাথে একটা ছবি তুলেছিল, সেই কারণে তার ইন্ডিয়ান ভিসা হয় নাই। তো কেন ভাই, আমরা তো সরকারে ছিলাম না, আমরা তো মানে একেবারে ভারতের শত্রু হয়ে যাওয়ার মতো কোনো রাজনৈতিক দলও ততদিনে ছিলাম না। আমরা একটা উদীয়মান রাজনৈতিক দল, 5 বছর 6 বছরের রাজনৈতিক অগ্রযাত্রায় নিজেরা বেড়ে ওঠার চেষ্টা করছি। সেই ক্ষেত্রে এরকম উদীয়মান শক্তি রাজনৈতিক দলগুলোকে যদি ভারত বন্ধু না মনে করে, তাহলে বাংলাদেশের জনগণের সমর্থন তারা হারাবে। আমরা আশা করি যে ভারতের এই ধরনের ভ্রান্ত নীতি যদি থেকে থাকে, সেটা ভারত প্রত্যাহার করবে বা সুবিবেচনা করবে।
Okay, done done done.
ভাই ভাই, প্রতীক যেটা পেয়েছেন সেটা নিয়ে খুশি কিনা?
আচ্ছা, এখন শোনেন, এইটা একটা শোনেন, রাইট, এইটা আপনাদের একটু বিষয় দেখেন, নির্বাচন কমিশনের যে রাজনৈতিক দল বা নির্বাচনের জন্য প্রতীকগুলো, আমার কাছে এগুলো অদ্ভুত এবং হাস্যকর মনে হয়েছে। কি খাট, সোফা, এইগুলো একটা নির্বাচনী প্রতীক হয়। তো এখন তাদের লিস্টে যা আছে সেখান থেকে একটা সিলেকশন করতে হয়। পরবর্তীতে হয়তো নির্বাচন কমিশনকে আমরা আবেদন জানাবো, বা যেমন রাজনৈতিক দলগুলোকে যেন একটু দেখতে ভালো, শুনতে ভালো এবং একটু এরকম একটা মানে বলা চলে একটা রুচি সম্মত একটা প্রতীক যেন সব রাজনৈতিক দলগুলোকে দেয়। তবে আমরা যে প্রতীকটা পেয়েছি, একদিকে এটা একেবারেই জনগণের সাথে সারা দেশের মানুষ চেনে, তাদের কাজের সাথে সম্পৃক্ত, এবং আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে ট্রাক নিয়েই আমরা উপজেলা জেলায় সফরে আমরা
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সাংবাদিক ভাইদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি।
পারবে না একই ব্যক্তি।